তো আজকে যাওয়া হচ্ছে বুড়ো বাবার থান, ঠিক আছে। তো সেখানে একটা মানসিক আছে, তো সেখানেই খাওয়া দাওয়ার ব্যাপার আছে আর কি। আর অনেকজন যারা এগিয়ে গেছে, পূজা পাশা হবে, তো পূজা হবে, তারপরে কি বলবো মানে বলি দেওয়া হবে, আর ওরকমই আজকে খাওয়া দাওয়ার ব্যাপার আছে। তো আমার দিক থেকে সবাইকে নমস্কার, আরেকটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো চলো গিয়ে নিয়ে দেখছি কতজন ওরা পৌঁছে গেছে, আর আমি তো পেছনে আছি। আর চলো আগে গিয়ে বাবা বুড়ো বাবা থানটাও দেখি কত বড় আছে, তো গিয়ে নিয়ে দেখছি। চলো বুড়ো বাবা থানটা এসে পৌঁছে গেছি, এই আমার সামনে আছে। আমি এখানে দাঁড়ালাম, একটু ভালো লাগলো, খুব ভালো লাগলো, কেননা একদম সরষার যে ফুল, ও হো হো ক্যা মানে কি বলবো না বলে নি আর শব্দ পাচ্ছি না, বুঝলে তো। এদিকে খুব দারুণ লাগছে সরষার ফুল, ওয়েলো কালারটা, না ওয়েলো কালার, আর গুমও লাগিয়েছে, গুম মোটামুটি হয়ে গেছে, এখন ফুটছে, ঠিক আছে। আর এদিকে মটর ফুল আছে, হ্যাঁ অনেক কিছু আছে, ভুট্টো দুটো লাগিয়েছে ওরা। আর আর ওখানে যেটা থাকে সেটা ওইখানে ওরা বানিয়েছে। এই তো মানে রোদ রোদকাল আসছে, তো ওখানে বসে থাকবে ওরা, আর পাহারা দেবে, দেখবে যাতে করে গরু ছাগল খায় না। আর এ সাইড এ সাইডতেও কিন্তু লাগিয়েছে ওরা, যাক। আর ওখানে একজন লোক আছে, ওখানে বসে আছে, ওই দেখতে পাচ্ছ, সে দেখাশোনা করছে যেন গরু ছাগল যেন ঢুকে না যায় আর খেতে না পারে, তার জন্য পাহারা দিচ্ছে, ঠিক আছে। খুব ভালো লাগছে এরকম জায়গাতে যদি এসে যায় না, আহা হা কি বলবো, হ্যাঁ শব্দই খুঁজে পাওয়া যায় না বলার জন্য, কি বলবো। তো চলো এরকমই দাঁড়িয়েছিলাম এখানে, তো ওখানে যাচ্ছি গেটের কাছে, তারপরে ঢুকবো বুড়ো বাথান ঢুকবো, কত বড় এরিয়াটা আছে দেখবো। চলো আমি গেটের কাছে দাঁড়িয়ে আছি, বুড়ো বাথান যেটা আছে সেটা গেটের কাছে দাঁড়িয়ে আছি। আর উপরেতে লেখা আছে জয় বাবা বড়া সাহেব থান, জয় বাবা বড়া সাহেব থান, দুটোতে লেখা আছে হিন্দি অ্যান্ড ইংলিশতে। তো ওই ভিতর দিকেও আছে লোকজন, ওখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি, আর বাইক সব আসছে। তো গিয়ে নিয়ে দেখছি কতজন আছে, আমাদের কাজকর্ম কত কতটা হয়েছে সেগুলোই। আর চলো ভেতর দিকে যাচ্ছি।
আর আমার পেছন দিকে আমাদের রুমটা ছিল, ওখানে রান্না বান্না হচ্ছিল, ঠিক আছে। আর আমি যাচ্ছিলাম ওইদিকে যেখানে বলি দেওয়া হয়েছিল, সেগুলো ছাগল খাসি ছিল, পাঠা ছিল অ্যাকচুয়ালি। তো ও পাঠাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করছিল ব্লেডের মাধ্যমে, কিংবা এখানে আমার পেছনে বান্দাগুলো আছে, ঠিক আছে। ওখানে দুটো দুটো পাঠা ছিল, তো ওখানে ওরা পরিষ্কার করছিল, ঠিক আছে। আমি একজনকে হাই করতে বললাম, হাই করলো। তারপরে আমি ভিতর দিকে চললাম, যেখানে পুজো হয়, যেখানে আমাদের থানটা, সেখানে সেদিকে আমি চললাম, ঠিক আছে। তো চলো আগে থানটা গিয়ে নিয়ে দেখবো কোথায় কি পুজো হচ্ছে, তারপরে আবার দেখবো ভিউ, ঠিক আছে। এদিকে খেলনা আছে ছেলেদের, ছেলে মেয়েরা ছোটো ছোটো, ওখানে কয়েকটা খেলনা সাজিয়ে দিয়েছে। আর এদিকে এখানে একটা কাকু আছে, পকোড়ি টকোড়ি ছাকছে। তো এখানে যদি কেউ আসো অবশ্যই এখানে খেয়ে নিয়ে যাবে, খুব ভালো বানায়, ঠিক আছে। কি কাকু ভালো বানাই তো? হ্যাঁ, এখানে ভালো বানাই, কিন্তু খুব দামও কম নেয়, ঠিক আছে। আর দিকে চানা ভাজার দোকান আছে। আর এই ওই রুমটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে যারা এখানে মানে বর্ষাকালের জন্য বেশিরভাগ ওখানে তৈরি করা হয়েছে, আর এরকমও নেওয়া যায়। আর এদিকে কিন্তু অনেক ঝোপঝাড় আছে, এদিকে অনেক ঝোপঝাড় আছে। আর এখানে একটা রাস্তা আছে, এখান থেকেও নামানো যায়।
এদিক থেকেও নামানো যায়। এখানে দুটো আমাদের এই মারাংকাটা বলে আমরা বলি, আর বেশিরভাগ হাতি বলে লোক চিনে থাকে। এদিকে একটা আছে আর এদিকে একটা আছে। আমাদের এখানে গ্যাসটা আছে, সিলিন্ডারটা, আর গ্যাসে রান্না হচ্ছে এই মানে ভাতের জন্য। আর আমাদের ব্যাগগুলো এখানেই আছে। আর একটা এখানে একটা মামা আছে, তো অনেক তাড়াতাড়ি করছে, বুঝলে তো। হ্যাঁ, বলছে তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে তো। আর এখানে ভাই আছে, দাদা আছে একজন, তো এই আমাদের কিচেন মাস্টার কিন্তু ইনি, ঠিক আছে, চিনে রাখো। যদি বাই চান্স দরকার পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি পাঠিয়ে দেবো। হ্যাঁ, চার্জ লাগবে একটু বেশি করে, কিন্তু আমাদের স্পেশাল মিস্ত্রি তো। তো শেষ শেষে দেখবো রান্না বান্না কমপ্লিট করে, হ্যাঁ কীরকম হচ্ছে খাওয়া দাওয়া, টেস্টই কেমন, তো অপেক্ষায় থাকো। রান্না বান্না অ্যাকচুয়ালি রেডি হয়ে গেছিলো। আর এখানে এই মাংস শুধু শুধুমাত্র একটা তরকারি ছিল, মাংস, ঠিক আছে, মাংস ছাড়া আর কোনো তরকারি ছিল না। আর ভাত অলরেডি হয়ে গেছিলো। আর এখানে যে নিচেতে আছে, এখানে আমি দেখছিলাম ভাতটা হয়েছে কি হয়নি, তো ভাতটা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আর আমার সামনে একটা ছোট্ট বাচ্চা ছিল, সম্পর্কে ভাই, ঠিক আছে, তো ওকে আমি জিজ্ঞাসা করছিলাম তুমি কতটা তুমি ভাত খেতে পারবে, তো সে সে কিন্তু বলছিল এতটা। আমি ক্যামেরাতে আসছিল না তাই একটু নিচে করলাম, তো তখন বললাম কতটা খেতে পারবে, তখন ও হাত দিয়ে দেখাচ্ছে এতটা আমি খেতে পারবো। ঠিক আছে তাহলে অবশ্য খাও, ছেলে মানুষ তো, ছোটো ছোটো ছেলে, হ্যাঁ সে তো বলবেই। এরকমভাবে আমাদের হচ্ছিল অলরেডি একদম সম্পূর্ণ রেডি, তরকারি ভাত সমস্ত কিছু রেডি হয়েছিল।
আর এরকম একটা ছোট্ট মোটো ভিডিও ছিল আমাদের, একটা ব্লগ ভিডিও। আজকে খাওয়া দাওয়ার ব্যাপার ছিল, তো ঠিক হলো, ভালো হলো খাওয়া দাওয়া। আর কি বলবো, ওটাই। এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। ওকে, আমার দিক থেকে সবাইকে নমস্কার।